আনকমন ফুল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকালবেলা খাওয়া দাওয়া করার পরে, মানে বেলাই হয়ে গেছে এখন, এখন ব্লগটা স্টার্ট করছি। দশটা বিয়াল্লিশ। ভেবেছিলাম যে আজকে কোনো ভিডিওই করবো না, তারপরে হঠাৎ করে ভাবছি যে ভিডিওটা অন করে ফেলি, তো সেই জন্য অন করে ফেললাম এখন। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু পরে দুপুরে রান্না বসাবো। আর আজকে আমাদের নিরামিষ, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার করে আমরা এখন নিরামিষ খাচ্ছি। কয়েকটা বৃহস্পতিবার খাওয়া হয়েছে, মানে আগে খেতাম না, এই সবে শুরু করেছি। তো কয়েকটা বৃহস্পতিবার খাওয়া হয়েছে, বাট আজ আজকেও খাবো। মানে এবার থেকে মানে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার নিরামিষ খাওয়াটাই চেষ্টা করব, যতদিন পারবো খাবো। তো মানে সপ্তাহে একদিন নিরামিষ খাওয়াটা না কোনো ব্যাপারই না, তাই না? এবার হয়েও ওঠে না মাঝে মাঝে, আবার মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ খাবো নিরামিষ। তো সেই জন্য আমরা এখন বাড়ির সবাই মিলে আর কি বৃহস্পতিবার দিনটা নিরামিষই খাচ্ছি, আজকেও খাবো। তো নিরামিষই আজকে সব কিছু রান্না করবো। কী কী তোমাদেরকে রান্না করার পরে এক ঝলক দেখিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই তো এখন গেছে দোকানে, ও আসবে সেই দুপুরবেলা। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে ও ভাই বাড়ি ঢোকে, ও বাড়ি ঢোকে আর আমার রান্না কমপ্লিট হয়ে যায়, তারপরেই দুপুরে খাওয়া দাওয়া করে নিই। চলো একটু পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো আজকে যেহেতু নিরামিষ রান্না করছি, আর কি কি তরকারি করছি চলো তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমাদের জন্য আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি নিরামিষ, আর ওটা হচ্ছে বাবার জন্য আলু ছাড়া সোয়াবিনের তরকারি। মানে মশলাটা একবারে মিক্সিতে একসাথেই করে নিয়েছিলাম, শুধু আলাদা আলাদাভাবে করেছি, শুধু আলু ছাড়া। আর এদিকে করেছি একটু ডালের বড়া, মানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালটা মিক্সিতে পেস্ট করে তারপরে একটুখানি বড়া করেছি। আর এই যে এখানে ভাজছি একটু চিচিঙ্গে, তো এগুলো আবার সবাই খায় না বাড়ির।
দুপুরে রান্না বান্না কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে আমি বাসন মেজে চলে আসলাম। আর একভাবে ধরো সেই সকাল থেকে কাজ করছি, মানে রান্না করছি সেটাও তখনও গরম লাগছে, আবার খেয়ে রান্না করার পরে খেলাম, খাওয়ার পরে আবার বাসন মেজে আসলাম। তো তাড়াতাড়ি করে বাসনগুলো মাজি, আমি খুব স্পিডে আমি বাসন মাজি, আমার পাঁচ মিনিটের মধ্যে অনেক বাসন মাজা হয়ে যায় আমার। তো আমি বাসন মাজতে গিয়ে আমার খুব গরম লেগে গেছে, অমনি আমি ঘরে এসে শোবো, সেজন্য আমি পাখাটা একটু চালিয়েছি, বলছে পাখাটা বন্ধ করো আমার শীত করছে। মানে বাইরে হচ্ছে আর কি, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেজন্য পাখা চালালে হালকা হালকা শীত করছে। এবার আমার তখন কাজ করে শরীরটা গরম লেগে গেছে না, ওই জন্য পাখাটা আমি চালাচ্ছি। আর ও তো শুয়েই থাকে সারাক্ষণ, সেই স্নান টান করে দোকান থেকে দোকান থেকে দোকান থেকে আসলে এসে চান করলে করে খেয়ে আবার এসে শুয়ে পড়লে, তাহলে তোমার আর কি গরম লাগবে বলো?
হ্যাঁ, আমি সারাক্ষণ শুয়েই থাকি, আমি সারাক্ষণ শুয়েই থাকি।
তুমি যা আগুনের সামনে রান্না করো তাহলে দেখবে তোমার গরম লাগে কি লাগে না, ঠিক আছে? আর ভাত খেয়ে বাসনগুলো মেজে মেজে আসতে পারতে, তাহলে বুঝতে পারতে যে গরম লাগে কি লাগে না।
তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে সবাইকে বলেছি
যে এবার থেকে পিয়ালি প্রতিদিন ডেলি ব্লগ আনবে, আর বড় বড় ডেলি ব্লগ, ঠিক আছে? তুমি সেটা করবে কিন্তু একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডেইলি ব্লগটা তুমি করবে।
দেখা যাক।
দেখা যাক না, বলো করবো, সবাইকে বলো করবো।
আর আমার মুখে কত ফোট বেরিয়েছে,
বড় বড় ডেলি ব্লগ চাই সবাই, ঠিক আছে?
এখানে
সবাই কিন্তু কমেন্ট করছে, আমি
কমেন্টসে রিপ্লাই দিয়েছি।
এখানে এখানে চার পাঁচটা মুখে ফোট, একটা কমছে তো আর একটা হচ্ছে, একটা কমছে তো আর একটা হচ্ছে। তো ঠিক আছে চলো, যাই হোক খুব গরম লাগে গেছে, পাখাটা আমি চালাই, চালিয়ে একটুখানি শুই, দিয়ে বিকালবেলা উঠে আবার ঘরের বারান্দাটা ঝাড় দিতে হবে। তো চলো দেখতে থাকো।
আজকে রাত্রিরে আমাদের রান্না হয়েছিল লুচি আর হচ্ছে সিমই, আর তরকারি আজকে ছিল দুপুরের তরকারি, মানে হচ্ছে সোয়াবিনের তরকারি করেছিলাম, সেই তরকারি ছিল। প্লাস আজকে বাবা আবার বাজার থেকে ঘুগনি নিয়ে এসেছিলো রাত্রিবেলা, মানে আমরা জানতাম না, হঠাৎ করে বাবা নিয়ে চলে এসেছে। তো এদিকে দেখো মা ওদিকে সিমইটা বানাচ্ছে, আর ওদিকে আমার ননদ লুচিগুলো ভাজছে, আর এদিকে আমি লুচিগুলোকে বেলে দিচ্ছি। তখন আমি ক্যামেরাটা করছিলাম, সেই জন্য আর কি আমাকে দেখাতে পারিনি, ওদের দুজনকেই দেখালাম। আর আর কিছু মানুষের মানে কি বলবো, কিছু মানুষ আমাকে নিয়ে অনেক কথাই বলে যে আমি নাকি সংসারের সারাদিনে কোনো কাজ করি না, সারাদিন শুধু ভিডিও করি, বাড়ির বউ হয়ে শুধু ভিডিওই করে যাই, সংসারের কাজই করি না। তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমাদের বেশি কিছু করতে হবে না, তোমরা শুধু প্রতিদিন আমার ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি বাড়িতে কাজ করি নাকি শুধু ভিডিওই বানিয়ে যাই। শুধু একটা কাজ করলেই তোমাদের চলবে, শুধু একটু ডেলি আমার ভিডিওটা দেখলেই হবে। তো এই দেখো লুচির সাথে সিমই, সোয়াবিনের তরকারি আর ঘুগনি দিয়ে আজকে রাতের লুচিটা খেলাম। তো যাই হোক, লুচি টুচি খাওয়ার পর অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, যেহেতু তোমাদের দাদাভাই আসতে অনেকটা লেট করেছিল, তো সেজন্য অনেকটা রাত হয়ে গেছিলো। পরের দিন আবার ভিডিওটা স্টার্ট করেছি, আর তোমরা কমেন্ট করছিলে যে তুমি একদিনে ভিডিও কোনোদিনও শেষ করতে পারো না, কোনোদিনও শেষ করতে পারো না, এই কথাটা তোমরা বলো না। শেষ করতে পারি, বাট এখন আমি করতে পারছি না, কী বলো তো, আমি ভিডিওই ঠিকঠাকভাবে করতে পারছি না। তো আমি চেষ্টা করছি পরের ভিডিও থেকে আমি ডেলিটা ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, দুদিনের ব্লগ আর একসাথে বানাবো না এটাই ভেবেছি। এবার কি বলো তো, এটা ভেবে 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 থাকি আর ভিডিও করতে পারি না, মানে নিশ্চয়ই কোনো একটা কিছুতে মানে কি বলবো ব্যস্ত হয়ে পড়ি, আর ভিডিওটা করতেই পারি না। তো ভাবছি যে এই ভিডিওটাই লাস্ট আমি দুই দিনের ভিডিও দেবো, কাল থেকে আমি ডেলির ভিডিও ডেলিই দেবো তোমাদেরকে। তো এই যে দুপুরবেলা আজকে রান্না করছি চিকেন, আর সাথে করেছিলাম ডাল, আরও ভাজাভুজি সমস্ত কিছু করেছিলাম, মানে ডাল দিয়ে আর কি ভাজা খাবে সেইগুলো করেছিলাম।
তো আজকে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, আর অর্ধেক শুকিয়েছে, তখন আর কি ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। তো ছাদে যেতে যেতে আরও ভিজে গেল, কারণ দুতলার ওপরে সেই যেতে যেতে অনেকটা ভিজে গেছে। তো সব জামা কাপড় আবার কালকে মেলতে হবে, কিচ্ছু করার নেই, সব এক ভুর হয়ে রয়েছে জামা কাপড়, কালকে আবার সব মেলতে হবে। আর রান্না এখনও কমপ্লিট হয়নি, মাংসের ঝোল ফুটছে, হোক তারপরে নামাবার। ভীষণ পরিমাণে গরম লাগছে।
আরও ডাল করেছি, আরও ভাজাভুজি করেছি। তো চলো দেখতে থাকো, গরমে আর ভালো লাগছে না।
জানো তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করো, সেটা আমি জানি। আমার কিছু ভুল হলে সেটা তোমরা বলেও দাও কমেন্টে, তো সেই ভুলটা আমরা আমি শুধরে নেওয়ার চেষ্টাও করি। কিংবা ধরো আমাকে আমি কিছু কিনেছি, ভালো লাগছে কি খারাপ লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাও। কিন্তু আশেপাশের মানুষগুলো জানো তো, খুবই কাছের যারা মানুষ, তারা আমাকে নিয়ে এত সমালোচনা করে, কি বলবো। মানে কাছের মানুষ হয়ে যে নিজেদের মানুষের নামে এরকম এরকম কথা বলতে পারে, কি বলবো। আমি নাকি সারাদিন কাজই করি না, তো সেই উদ্দেশ্যে বলছি আমার ভিডিওটা প্রতিদিন দেখো তোমরা।
তো এখন হয়ে গেছে সন্ধে। তো এই যে শাড়িটা মায়ের শাড়ি, তো আমি পরেছিলাম সেদিনকে, মানে নতুন শাড়ি আমি বউনি করেছি। তো চলো ওই ঘরে দিয়ে আসি, কারণ এই কদিন দিতে পারছিলাম না, এই কদিন দিতে পারছিলাম না কারণটা হচ্ছে যে খুব বৃষ্টি হচ্ছিলো, শাড়িটা কাচতেও পারছি না, রোদে শোকাতেও পারছি না, সেই কারণে দিতেও পারছি না মাকে। তো চলো এই ঘরে রেখে গেলাম। আর মা আর আমার ননদ গেল একটু বাজারে, বাড়িতে এখন আমি, ঠাম্মা আর দাদু রয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি ওই ঘরে যাই।
সন্ধেবেলা ভাবছিলাম যে কী খাই কী খাওয়া যায়, তারপরে মনে পড়লো যে ফ্রিজে তো কালকে সিমই রয়েছে। তো এই যে বাটিতে করে তো সিমই রয়েছে, প্লাস ফ্রিজের মানে নিচের দিকে হাঁড়িতে করেও রয়েছে, মানে ছোটো একটা হাঁড়ি আছে, সেই হাঁড়িতে অনেকটা সিমই রয়েছে। তো ভাবলাম যে বাটিতে যেহেতু তোলা রয়েছে এই বাটিটাই নিয়ে যাই, আবার কি কষ্ট করে হাঁড়ি থেকে তোলে, তাই না বলো, সেজন্য এটাই নিলাম।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত দশটা কুড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
দশটা কুড়ি না, এগারোটা কুড়ি।
ও সরি এগারোটা কুড়ি। আমি দশটার সময়,
নিজে এসেছোই সাড়ে দশটারও পর, আবার বলছো এখন দশটা কুড়ি বাজে।
আচ্ছা আচ্ছা আমি দশটা সাড়ে দশটার সময় এসেছি। তো এই যে পিয়ালি মশারি টানাচ্ছে, আমি প্রতিদিনই টানাই,
হ্যাঁ,
আমি প্রতিদিনই টানাই, আজকে পিয়ালি টানাচ্ছে, আজকে হ্যাঁ হ্যাঁ করে উঠলো। আমি তো প্রতিদিন টানাই, তো আজকে টাঙাচ্ছে বলে বেশ ভাও খাচ্ছে, ঠিক আছে। তো এই যে মশারি, এদিকে আসো, কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ?
আমি আমি কিচ্ছু বলবো না। কেন ঘুমাবো?
এই ওষুধটা কে খাবে? ওষুধটা কে খাবে? তাড়াতাড়ি ওষুধটা খাও।
উফ, আমার আর ভালো লাগে না।
ওষুধ খেতে আবার ভালো লাগে না?
তো ওষুধ খেতে কি ভালো লাগে বলো? ওষুধ খেতে কি ভালো লাগে কারো?
ওষুধ খাওয়া তো কোনো ব্যাপারই না, আমার কাছে তো ওষুধ খাওয়া কোনো ব্যাপার না।
দাও জলটা দাও।
জলটা নিলাম, গিলে নিলাম, মিটে গেল।
জল নিয়ে গেলে কি চাবিয়ে খাবো? হ্যাঁ,
তো ফ্রেন্ডস চলো কমপ্লিট, ঘুমাতে।
কোথায় যাবে? কোথায় যাবে আগে বলো তুমি।
আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি, তুমি ভিডিও করলেই কেন বলো?
বলো।
তো ফ্রেন্ডস, তো চলো তো চলো চলো কেন বলো এটা?
ও চলো মানে ঘুমাতে যাবে না? এখন বাজে রাত সাড়ে এগারোটা।
না বলতে হবে কি, তো বন্ধুরা ঠিক আছে, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
ঠিক আছে, তাহলে বলছি আমি, ঠিক আছে? তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই, না আমি চলো বলিনি।
এক্ষুনি চলো বলতে যাচ্ছিলে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো আজকের জন্য টাটা, ঠিক আছে?
হুম হুম
তাহলে এবার তুমি টাটা করে দাও, ভালো করে করো।
টাটা। কাল থেকে ভালোভাবে ভিডিও আসবে, ঠিক আছে?
প্রতিদিন ডেইলি ব্লগ।
এবার থেকে প্রতিদিন ডেলি ব্লগ আসবে, ঠিক আছে? আর আর সাথে ভালো ব্লগ তো আসবেই, ঠিক আছে? অন্যান্য অন্যরকম ভিডিও করারও চেষ্টা করব, যতটা পারবো আমি করব। আর হচ্ছে ডেলি ব্লগ, মানে ডেলি ব্লগটা ডেলিরই দেবো আর কি, দুদিন মিশিয়ে একটা ব্লগ আর করবো না কাল থেকে, যতটা পারবো আমি চেষ্টা করব, ঠিক আছে? আমি এতদিন না পারতাম না, এবার সামনে দেখা যাক, আমি খুব চেষ্টা করব, খুব খুব মানে যতটা পারবো করবো আমি, ঠিক আছে? চলো অনেকটাই রাত হয়েছে, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে পরের দিন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।